ICC T20 বিশ্বকাপে সাকিব আল হাসান ও রোহিত শর্মা ৯টির মধ্যে ৯টিতে অংশগ্রহণ করেন। বাংলাদেশ অলরাউন্ডার সাকিব আল হাসান এবং ভারতের অধিনায়ক রোহিত শর্মা আগামী মাসে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজে অনুষ্ঠিতব্য আইসিসি টি-20 বিশ্বকাপে তাদের নবমতম বিশ্বকাপ হিসেবে অংশগ্রহণ করবেন। টুর্নামেন্টের প্রতিটি বিশ্বকাপে অংশ নেওয়া একমাত্র ক্রিকেটার হয়ে উঠেছেন সাকিব ও রোহিত। রোহিতকে অধিনায়ক করে ভারত ইতিমধ্যেই তাদের বিশ্বকাপ দল ঘোষণা করেছে। টাইগাররা অবশ্য এখনও তাদের ১৫ সদস্যের দল ঘোষণা করেনি। তবে সাকিব ফিট থাকলে দলে আসবেন বলে আশা করা যাচ্ছে। সাকিব এবং রোহিতের পরে ওয়েস্ট ইন্ডিজের ক্রিস গেইল এবং ডোয়াইন ব্রাভো ও বাংলাদেশের মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ সবচেয়ে বেশি সংখ্যক টি-20 বিশ্বকাপে অংশগ্রহণ নিয়েছেন। যেমন টুর্নামেন্টের প্রথম ৭ বিশ্বকাপ উপস্থিত ছিলেন তারা। সাকিব এবং রোহিত ২০০৭ সালে দক্ষিণ আফ্রিকার প্রথম টি-20 বিশ্বকাপে হাজির হয়েছিলেন। Sheikh Masuma, Voice of Trend.